চেষ্টা করার পরে আমি দেখলাম যে গতকালই আমি নামাজে ছিলাম, আমার বাচ্চা এসে আমাকে পেছন থেকে ধরলো, ধরে সে আমাকে মানে বলতেছে আমার হাগু হবে। খুবই আনএক্সপেক্টেড ছিল যে এত তাড়াতাড়ি আল্লাহর রহমতে মানে এটা ওর মধ্যে চলে আসবে। যখন আমি দেখলাম যে স্যারের কথার সাথে সম্পূর্ণ মিলে যাচ্ছে, তখন আমি বুঝতে পারলাম যে না, আমার বাচ্চার কিছু প্রবলেম আছে। তখনই আমি আসলে বাচ্চার ফিউচারের কথা চিন্তা করে আলহামদুলিল্লাহ আমি এখানে আসার পর এখানকার থেরাপিস্ট, এখানকার স্কুলিং মিসরা মানে খুবই ওনারা হেল্পফুল ছিলেন।
এবং উনি আসলে এই ডেভেলপমেন্টটাকে অনেক বড় করে দেখছেন, কারণ ওনার শিশুর টয়লেটের ব্যাপারে কোনো অ্যাওয়ারনেস ছিল না।
যে আপনারা যখনই আপনার বাচ্চার মধ্যে এই সমস্যাগুলো দেখবেন, বাচ্চা কথা কম বলছে, বাচ্চা অস্থির, বা তার বয়সের সাথে সাথে তার ডেভেলপমেন্ট মিলছে না, তখনই আসলে আমি আমি বলবো দর্শকদেরকে যে আপনারা নিশ্চয়ই বিশেষজ্ঞ ডক্টর, থেরাপিস্ট।
সুপ্রিয় দর্শক এবং শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। কথা বলছি আমি ফিদা আল শামস, নির্বাহী পরিচালক এবং স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি বিশেষজ্ঞ, Bangladesh Therapy and Rehabilitation Foundation. Bangladesh Therapy and Rehabilitation Foundation সেবাগ্রহীতাদের কাছে BTRF নামেই অধিক পরিচিত। আর BTRF এ আমরা মাঝে মধ্যে কিছু ফোন কল পাই, সে ফোন কলে আমরা শুনতে পাই যে অনেক শিশুর অভিভাবক আমাদেরকে বলেন যে আমরা তো ঢাকার বাইরে থাকি, আপনাদেরকে ঢাকার বাইরে কোনো শাখা আছে, আমরা কিভাবে এই চিকিৎসা সেবাটা আপনাদের কাছ থেকে নিব। সো আজকে এমন একজন অভিভাবকের সাথে আমরা কথা বলবো যিনি তার শিশুর যখন কথা কম বলছে বা নাম ধরে ডাক্তার তাকাচ্ছে না বা মনোযোগ ধরে রাখতে পারছে না, অস্থিরতা আছে বা আচরণগত সমস্যা আছে বা এখনো টয়লেট ট্রেনিং আসেনি কিন্তু বয়স বেড়ে চলেছে। সো উনি কনসার্ন হয়ে আমাদের এখানে চলে আসেন। উনি ঢাকার বাইরে থেকে এসে চিকিৎসা নিয়ে গত দুই মাসে অভাবনীয় উন্নতি পেয়েছেন ওনার শিশুর। আমরা আজকে সেই গল্পটা শুনবো। আমার সাথে আছেন নাহিয়ানের আম্মু নাদিয়া আফরিন।
নাদিয়া আফরিন।
কেমন আছেন আপনি?
জি, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে নাহিয়ানের BTRF এ আসা, এখানে সেবা নেওয়া, শুরুটা কিভাবে এবং গত দুই মাসের যে সাফল্য, এটা যদি আপনি আমাদের সামনে তুলে ধরেন।
আসসালামু আলাইকুম, আমি নাদিয়া আফরিন। আমি ঢাকায় থাকি না, আমি যশোরে থাকি। আমার হাজব্যান্ডের চাকরি সূত্রে আমরা যশোরে থাকি। আমার বাচ্চাটা যখন তিন বছর দুই মাস, তাও সে ঠিকমতো কথা বলছে না, ডাকলে কখনো কখনো রেসপন্স করছে না। আমি সেটা চিন্তা করলাম। তারপরে তার বয়স দেখে আমি চিন্তা করলাম হয়তো তার আমাকে তাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া দরকার। তারপরে আমরা ফিদা আল শামস স্যারকে এখানে আসি। এসে আমরা ওনার সাথে প্রথমবার যখন ওনার সাথে অ্যাপয়েন্টমেন্ট করি, করে ওনার সাথে আমরা যখন কথা বলছিলাম, তখন আমি বলছিলাম যে আমার বাচ্চার এই সমস্যা, সে স্পিচ কম, ডাকলে রেসপন্স করে না, মানে প্রচণ্ড অস্থির থাকে। তিন বছর দুই মাস হয়ে গেছে, তাও তার টয়লেট ট্রেনিং এখনো হয়নি। আমি ওনাকে আমার সবটা কথা ভালোভাবে বোঝানোর চেষ্টা করলাম। তারপর উনি আমাকে আসলে আমার বাচ্চার যে সমস্যা সেটা সম্পর্কে কথা বললেন, যে আসলে ওনার ওর কিছু প্রবলেম আছে, প্রবলেমগুলো আসলে ম্যাজিকের মতো ভ্যানিশ করা সম্ভব না। প্রবলেমগুলো আসলে ওনাদেরকে বুঝতে হবে, সেই জন্য ওনাদের আমার বাচ্চার সাথে কাজ করতে হবে। আমি যেহেতু যশোরের বাইরে থাকি, আমি আসলে চিন্তা করে উঠতে পারছিলাম না। তারপরে আমার একটা ছেলে আছে, সে ক্লাস সেভেনে পড়ে, সেখানে তার স্কুলিং, আমার হাজব্যান্ডের ওখানে চাকরি, আমরা ঢাকায় এসে কি করব, কিভাবে থাকবো, এটা নিয়ে আমরা আসলে অনেকটা দোটানায় ছিলাম। তারপরে যখন আমি চিন্তা করলাম যে না, আসলে আমার বাচ্চাটাকে তো আমাকে আসলে ঠিক করতে হবে, বা ও কিভাবে প্রপারলি বড় হতে পারবে, বা ওর স্পিচটা কিভাবে চলে আসবে, আমাকে সেই চিন্তা করতে হবে। তখন আমি ফিদা স্যারের সাথে সমস্ত কথাবার্তা বলে আমার হাজব্যান্ডের সাথে পরামর্শ করে আমরা চিন্তা করলাম যে না, আমরা ঢাকায় চলে আসব।
এই যে মানে ঢাকায় চলে আসলেন, এই যে সুদূর যশোর থেকে আপনারা এখানে চলে আসলেন এবং আমার সাথে আপনার একটা সেশন হওয়ার পরেই আপনি আপনার পরিবারের সবাই সহ এত বড় একটা সিদ্ধান্ত নিলেন, মানে কোথায় এই আস্থাটা কাজ করছে এবং এখন কি সেই সিদ্ধান্তটা ঠিক আছে মনে হচ্ছে কিনা আপনার? কিভাবে এই উপকারটা পেলেন, কিভাবে এই সিদ্ধান্তে অটল থাকলেন?
আমি যেহেতু মা, আমি আসলে প্রথমে ফিদা স্যারের কথা শুনে সত্যি খুব ইমোশনাল হয়ে গেছিলাম। আমি ভাবছিলাম যে আসলে মানে আমি কি করব, কারণ আমি এক্সপেক্ট করিনি আমার বড় বাচ্চাটারও থ্রি প্লাস হওয়ার পরে সে সমস্ত কথা বলেছে। আমি ভাবছিলাম যে এটা হয়তো নর্মাল কোনো প্রবলেম, কিন্তু যখন আমি ফিদা স্যারের সাথে কথা বললাম কথা বললাম আমার বাচ্চার কিছু জিনিস যখন আমি দেখলাম যে স্যারের কথার সাথে সম্পূর্ণ মিলে যাচ্ছে, তখন আমি বুঝতে পারলাম যে না, আমার বাচ্চার কিছু প্রবলেম আছে। তখনই আমি আসলে বাচ্চার ফিউচারের কথা চিন্তা করে আমি মানে মোটামুটি অটলই সিদ্ধান্ত হয়ে যাই যে আমি এখানে চলে আসব। প্লাস ফিদা স্যারের যে সমস্ত কথা, তারপরে হচ্ছে উনি আমাদেরকে যা প্রেসক্রিপশন দিলেন, ইভেন উনি আমার প্রেসক্রিপশনের পেছনে লিখেও দিছিলেন যে মানে আপনার বাচ্চা অবশ্যই ডেভেলপ করবে এবং তিন মাসের মধ্যে আপনারা একটা ফলাফল পাবেন। আলহামদুলিল্লাহ, মানে আমরা হচ্ছে প্রায় এক মা দেড় মাসের মতো থেরাপি প্লাস এক মাস স্কুলিং, আল্লাহর রহমতে আমার বাচ্চা মানে মধ্যে আমি অনেক রকম ডেভেলপমেন্ট পাইছি। যেমন ওর স্পিচ চলে আসছে আলহামদুলিল্লাহ। ও এখন মানে ওর প্রয়োজনটা বোঝাতে না পারলেও মানে ইশারায় অনেক কিছু বোঝাতে পারে। তারপরে ওর স্পিচ যেটা ছিল না, একেবারেই ছোট ছোট শব্দ ছিল, সেই স্পিচটা শব্দের মাত্রাটা এখন বাক্যের আকারে চলে আসছে। আলহামদুলিল্লাহ, আমি এখানে আসার পর এখানকার থেরাপিস্ট, এখানকার স্কুলিং মিসরা মানে খুবই ওনারা হেল্পফুল ছিলেন এবং আমার বাচ্চাকে ওনারা অনেক যত্ন করে শিখাইছেন।
আমিও চেষ্টা করছি ওনাদের কাছ থেকে অনেক কিছু শেখার। আলহামদুলিল্লাহ আমি বলবো যে মানে এই BTRF এ এসে আমি অনেক উপকৃত হয়েছি। মানে আমার বাচ্চা অনেক ডেভেলপমেন্ট আছে আল্লাহর রহমতে। আমি মানে চেষ্টা করবো, আমার আরো সময় আছে এখানে, যে আমার বাচ্চা যেন আরো ভালো করতে পারে।
আচ্ছা, এখন যে বিষয়টা হলো, যখন আমরা আজকে কথা বলছি, আপনার সাথে আমার কথা হচ্ছিল, আপনি বললেন যে মাত্র গতকালই আপনি নতুন একটা ডেভেলপমেন্ট পাচ্ছেন।
জি জি
আমাদের দর্শকদের সাথে শেয়ার করা যায় কিনা যে এই ডেভেলপমেন্ট আসলে কিভাবে হলো?
জি
ডেভেলপমেন্টের গল্পটা শুনতে চায় মানুষ, কারণ অনেকের এখান থেকেই উৎসাহ অনুপ্রেরণা কাজ করে।
জি
আপনার শিশু সে ডেভেলপমেন্টের গল্পটা আমরা শুনতে চাই।
আমি আমার বাচ্চাকে গত এক মাস ধরেই পটি ট্রেনিং করার চেষ্টা করছিলাম। যেহেতু ও ডাইপারে ইউজ টু ছিল এতদিন, আমি আমার বাচ্চাকে চেষ্টা করছিলাম। তারপরে হচ্ছে চেষ্টা করতে করতে ও ইনশাল্লাহ মানে এখন পটিতে বসালে সে টাইমলি তাকে বসালে সে শীষ করে, কিন্তু তার যেটা প্রবলেম ছিল আসলে হাগু করতে চাচ্ছিল না বা পটিতে দীর্ঘক্ষণ বসে থাকতে চাচ্ছিল না। এটা আমি আসলে তাকে এখানকার BTRF এর যেই আমাদের আপুরা আছে স্কুলিংয়ের, ওনারা যেভাবে বলছে, ওনারা যেভাবে ফ্ল্যাশ কার্ড বা ওপেন প্র্যাকটিক্যাল দেখানো দেখানো হয়েছে, আমি সেভাবে আসলে চেষ্টা করছি। চেষ্টা করার পরে আমি দেখলাম যে গতকালই আমি নামাজে ছিলাম, আমার বাচ্চা এসে আমাকে পেছন থেকে ধরলো, ধরে সে আমাকে মানে বলতেছে আমার হাগু হবে। দুইবার সে কথাটা কন্টিনিউ করছে। আমি যেহেতু নামাজি ছিলাম, আমি আসলে উঠতে পারছিলাম না। তারপরে আমি দেখলাম সে তার যে কমর যেখানে রাখা আছে সে সেখানে গেল দৌড়ে দৌড়ে, যেহেতু সে নিজে বসতে পারে না, আর সে আবার ব্যাক করে আমার কাছে চলে আসছে, এসে আবার আমাকে ধরে তাই বলছে যে মা আমার হাগু হবে। তারপরে হচ্ছে আমি আমার নামাজ শেষ করে আমার বাচ্চাকে নিয়ে পটিতে বসালাম, সে নিজে হাগু করলো। এটা আসলে মানে আমার কাছে একটা আনএক্সপেক্টেড, মানে আমি আসলে কি বলবো, আমার মানে ভাষায় প্রকাশ করার মতো নেই আসলে। খুবই আনএক্সপেক্টেড ছিল যে এত তাড়াতাড়ি আল্লাহর রহমতে মানে এটা ওর মধ্যে চলে আসবে।
আসলে অনেক সময় এই যে টয়লেট ট্রেনিং এর যে ডেভেলপমেন্টের কথা বললেন, মানে সাধারণত চার বছর বয়স পর্যন্ত আমরা মানে ডেভেলপমেন্টাল মাইলস্টোন অনুযায়ী যে ধরি যে সাড়ে তিন থেকে চারের মধ্যে টয়লেট ট্রেনিংটা বিকাশের ধাপ অনুযায়ী চলে আসবে।
নর্মাল হয়ে যাবে।
কিন্তু কিছু শিশুর আসলে বিভিন্ন কগনিটিভ ডেভেলপমেন্টের কিছু উইকনেসের কারণে বা ওই অ্যাওয়ারনেসটা ভাবে কাজ না করার কারণে, অন্যান্য বৈকল্য বা কিছু সামাজিক প্রতিবন্ধকতার কারণে টয়লেট ট্রেনিংটা অনেকেরই বিলম্ব হয়। তো নাহিয়ানের সেই বিলম্বটা হচ্ছিল। এবং দর্শক, আসলে টয়লেট ট্রেনিংয়ের যেই মানে ডেভেলপমেন্টটা নাহিয়ানের মা গতকাল দেখেছেন, আপনাদের অনেকের কাছেই হয়তো বিষয়টা খুব স্বাভাবিক মনে হতে পারে যে এটা আবার এমন কি ডেভেলপমেন্ট, এটা তো এমনিতেই আসে। কিন্তু এই মায়ের কাছে বিষয়টা আসলেই অনেক বেশি মানে স্পর্শকাতর এবং উনি আসলে এই ডেভেলপমেন্টটাকে অনেক বড় করে দেখছেন, কারণ ওনার শিশুর টয়লেটের ব্যাপারে কোনো অ্যাওয়ারনেস ছিল না। এখন শিশুটা যে নিজে থেকে ভাষায় প্রকাশ করছে এবং নিজেই ইন্ডিপেন্ডেন্টলি কমোটে গিয়ে সে যে টয়লেটটা করতে পারলো, এই বিষয়টা আসলে ওনার কাছে অনেক বড় একটা বিষয়। আমরা এই ধরনের ছোট ছোট ডেভেলপমেন্টগুলো আরও দেখতে চাই এবং এই গল্পগুলো আরও শুনতে চাই। আমাদের বিশ্বাস উনি যদি এই ট্রিটমেন্ট কন্টিনিউ করেন, স্কুলিং এবং থেরাপি একসাথে উনি যদি কম্বাইন্ডলি ওনার শিশুকে কন্টিনিউ করে যান এই ধরনের স্বীকৃত ইনস্টিটিউটগুলোর মাধ্যমে, অবশ্যই আমরা আরো অনেকগুলো ডেভেলপমেন্ট পাবো বলে আশা করি। আমার মনে হয় আপনি আমার সাথে একমত।
আমি আমি যেহেতু আমার বাচ্চাকে নিয়ে একটা প্রবলেমের মধ্যে ছিলাম এবং এখানে এসে আমি আমার বাচ্চার ডেভেলপমেন্ট বুঝতে পারছি, তা আমি যারা দেখছেন সব দর্শকদের উদ্দেশ্যে এটুকুই বলবো যে আপনারা যখনই আপনার বাচ্চার মধ্যে এই সমস্যাগুলো দেখবেন, বাচ্চা কথা কম বলছে, বাচ্চা অস্থির বা তার বয়সের সাথে সাথে তার ডেভেলপমেন্ট মিলছে না, তখনই আসলে আমি আমি বলবো দর্শকদেরকে যে আপনারা নিশ্চয়ই বিশেষজ্ঞ ডক্টর, থেরাপিস্ট, এরকম BTRF এর মতো আরও অনেক প্রতিষ্ঠান আছে, আপনারা নিশ্চয়ই এই সমস্ত প্রতিষ্ঠানে শরণাপন্ন হবেন এবং নিজের বাচ্চার একটা উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করবেন।
নাহিয়ানের গল্পটা আমাদের সামনে তুলে ধরার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই গল্প থেকে অনেক দর্শকই অনুপ্রাণিত হবেন। নাহিয়ানের এই অনুপ্রেরণাদায়ক গল্পটা আসলে আমাদের অনেককেই উৎসাহ যোগাবে। আপনাকে এই গল্প শেয়ার করার জন্য ধন্যবাদ। BTRF এর প্রতি আপনি যে আস্থা রেখেছেন, আমরা যেন সেই আস্থার শেষ প্রতিদানটা আপনাকে দিতে পারি, এই প্রত্যাশাই ব্যক্ত করছি। আপনার নাহিয়ানের প্রতি আমাদের শুভকামনা থাকলো, আর আপনিও সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আপনাকে আসলে অনেক ধন্যবাদ। BTRF এর মতো একটা প্রতিষ্ঠান বা আমাদের দেশের জন্য আসলে এটাও একটা বিশাল, যেহেতু আমাদের আসলে আমাদের ছোট দেশ, এখানে এখনো সবাই জানেই না যে আসলে এগুলো একটা সমস্যা। তো আমি আপনাকে অনেক ধন্যবাদ জানাই এরকম একটা প্রতিষ্ঠান বাংলাদেশে রান করানোর জন্য। আমার বাচ্চা না, আপনার প্রতিষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের আরো অনেক বাচ্চা তার ফিউচারটা ভালো হোক, আর তার বাবা মা আসলে নিজেরা সন্তুষ্ট থাকুক যে আমার বাচ্চাও একটা সুস্থ স্বাভাবিক জীবনে আছে। এটাই আমারও একটা বলার ছিল দর্শকদের জন্য। আপনাকে অনেক ধন্যবাদ।